Hello guys, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা নিয়ে খুব সুন্দর একটা ভিডিও আজকে তুলে ধরেছি। আজকে আমি দু রকমের সামুদ্রিক মাছ রান্না করব এবং রিয়াজি খাসি রান্না করব। যেহেতু বাড়িতে এসেছে অতিথি, অতিথি বলতে আমার দাদা বৌদি এসেছে, তাই আজকে রান্না করব। প্রথমে আমি রান্না করে নিচ্ছি তোমার আমুদি মাছ। আর ওখানে আমার বৌদি মাছগুলো কেটে দিচ্ছে আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু বাড়িতে অনেক লোকজন, ওই জন্য হাঁড়িটা একটু বড়োই বসিয়ে দিয়েছি ভাত একবারে। আমি দেখো আমুদি মাছগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে নুন হলুদ মেখে ভাজতে বসিয়ে দিয়েছি। একটু ভালো করে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা বসিয়ে দিয়ে এদিকে আমি তোমার এগুলোকে বলে তোমার ঢেলা মাছ, অনেকে বলে ফ্যাসা মাছ, তা আমরা বলি এগুলো ঢেলা মাছ। তো মাছগুলোকে নুন হলুদ মেখে নিলাম। আর ওদিকে আমুদি মাছের জন্য মশলা রেডি করলাম, কালো সরষে, লঙ্কা এবং সাদা জিরে, আর টমেটোগুলো কুচিয়ে রেখেছি। এবার মাছগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি এবং কড়াই আবার তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে তোমার দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা টমেটোগুলো, তারপরে দিয়ে দিলাম বাটা মশলাটা। এবার আমি হলুদ এবং নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তোমার মশলা থেকে তেলটা ছেড়ে যায় ততক্ষণ আমি ভালো করে এটা কষিয়ে নেব। যেহেতু আমুদি মাছ অনেকেই হয়তো ঝোল একটু খায়, কিন্তু আমরা পুরো কষা কষাই রান্না করবো মাছটাকে আজকে। তাই আমি এখানে একদম অল্প পরিমাণে জল দিলাম, যেন জলের পরিমাণটা বেশি হলে ভালো লাগবে না, যেহেতু কষা করব। তারপর ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা আমুদি মাছটা। আমুদি মাছটা দেখো আমি এমনভাবে জল দিয়েছি না ফুটলেই পুরো মাখা মাখা হয়ে যায়। আর এদিকে রান্না বাড়িতে আত্মীয় স্বজন আসলে কী বলতো, সবাই মিলে কাজ করলে কাজ ভালো লাগে, আনন্দও হয়, গল্প করতে করতে সব কিছু হয়ে যায়। তারপরে দেখো মাছটা আমার নামানোর একটু আগে উপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনেপাতা। দেখো কালারটা বাও একদম, মানে ভাবছো দেখতে যদি এত সুন্দর হয় তাহলে পরে খেতে কত সুন্দর লাগবে। এইভাবে আমি রান্না করে নিলাম আমুদি মাছটা। তারপরে রান্না হওয়ার পরে কড়াইটা আবারও ভালো করে ধুয়ে ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে এবার আমি ঢেলা মাছটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর আমি আজকে ঢেলা মাছটাকে সর্ষে পোস্ত দিয়ে ভাপা করবো, তার জন্য আমি সাদা সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কা তোমার বেটে নিচ্ছি। আর কিছুটা শসা কেটে নিলাম খাওয়ার জন্য। তারপর ফ্যাসা মাছগুলো আস্তে আস্তে সব ভেজে নিয়েছি এবং কড়াই তেল দিয়ে আবারও কালো জিরে ফোড়ন দিয়ে তোমার সর্ষে পোস্ত বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে তোমার দিয়ে দেবো জল। এখানে একটু জলটা বেশি দিলাম, কারণ এই মাছটাও ঝোল হবে না, না হলেও এখানে অনেকটাই মাছ আছে তার জন্য।
এবং মাছটা দেওয়ার পরে ফুটে গেছে, নামানোর একটু আগে ধনেপাতা দিলাম। যেহেতু শীত পড়ে গেছে, শীতকালে তোমার ধনেপাতা একটু সব তরকারিতেই কম বেশি দেওয়া যে খেতেও ভালো লাগে। তারপর আমার দুই রকম মাছ রান্না হয়ে গেছে। এবার সকালের খাওয়া সব রেডি করছি, ওই জন্য সব একা করে খেতে হবে। ওদেরকে খাবার দিয়ে দিয়েছে, এদিকে মাছটা আমি নামাচ্ছি। এখানে আমার মেয়ে আর আমার দাদা খেতে বসে গেছে, তারপরে আমরা খাবো। এরকম খাওয়া দাওয়া প্রস্তুত চলছে, হাসি ঠাট্টা আনন্দ তো চলবেই। আর ওখানে বৌদি মাংস, তারপরে খাওয়া দাওয়া সকালে খাওয়া মিটে গেছে। তারপর দুপুরের জন্য যেহেতু দাদা বললো যে দুপুরে অন্য কিছু করতে হবে না, মাংস ভাত হলেই হবে, কারণ সকালে অনেক কিছু খাওয়া হয়ে গেছে। ওই জন্য আমি খাসির মাংসটা রান্না করে বৌদি সব কেটে দিল আলু টালু তোমার এখানে। ওই জন্য যে রান্নাই হোক না কেন তোমার একটু হাত মানে এদিক ওদিক ঘুরিয়ে ফিরে রান্না করলে দেখবা মনে একটু মানে পরিবর্তন ভালো লাগে, খেতে টেস্ট পাওয়া যায়। তার জন্য এখানে আমি আজকে খাসি মাংসটা হালকা একটু পেঁয়াজটা ভেজে নিয়েছি। আগে তো আলুটা ভেজে তুলে নিয়েছি, তারপর পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে খুব বেশি না, ভাজাটা হয়েছে পেঁয়াজ, তারপর বাটা মশলাটা টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আর এখানে মশলা তো তোমরা জানোই, আদা, জিরে, লঙ্কা, ধনে সব কিছু বেটে দিয়েছি। আর মাংসতে হলুদ আর একটু তেল মেখে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে কষাবো। এটা পুরো আজকে রেয়াজি খাসি নিয়ে এসছে। আমার মেয়ে চর্বি ভালোবাসে না, তবুও তোমার নিয়ে এসছে সব, মানে একরকম তো মাংস ভালো লাগে না একটু। অনেক সময় দেখবো ছোটো খাসিগুলোও খাই আমরা বেশি, কিন্তু আজকে বড় খাসিটা নিয়ে এসেছে। আর এখানে রান্না করছি। আর এখানে বৌদি একটা পেয়ারা কেটে বলছে, দেখো পেয়ারার মধ্যেটা লাল। আর এখানে আমি কিছুটা কষা মাংস তুলে দিলাম। আর গল্প করতে করতে আমার রান্নাটা প্রায় শেষ মুহূর্তে আলুগুলো দিয়ে তোমার মাংসটা হয়ে এসেছে। এইভাবে রান্না করলাম। তোমাদের যদি আমার আজকে পুরো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকে কমেন্ট করে সাবস্ক্রাইব করে। Thank you.